সকালে যখন পাখির ডাকে পরিবেশ মুখরিত হয় তখন কিছু মানুষ বলে, পাখিরা যদি বাড়ির পাশে ঝগড়া করে তাহলে পরিবারে নাকি ঝগড়া লেগে যায়, এই কারণে তারা ঝগড়াটাকে থামিয়ে দেয়। এইরকম কত কথাই না আমরা শুনতে থাকি, তাই না? তবে হ্যাঁ, কুসংস্কার কি জানি না, তবে যদি বাড়ির কোনো আশেপাশে পরিবারে ঝগড়া লেগে যায় তাহলে যদি সেটা আমরা থামিয়ে দিই যে আমাদের বাড়ি ঝগড়া হওয়ার ভয়ের কারণে, এরকম যদি সংস্কার থাকতো তাহলে আমাদের সমাজটা অনেকভাবেই না বেঁচে যেত। বৃহস্পতিবার তো বৃহস্পতিবারে ঠাকুর পুজোর আগে সবথেকে বাড়ি ঘর কিন্তু পরিপাটি করে গুছিয়ে রাখার সাথে সাথে আমরা কিন্তু রেগুলার এটা গুছিয়ে রাখি, এটা নিয়ম বটে। কিন্তু হ্যাঁ, সত্যি বলতে কি গুছিয়ে গাছিয়ে রাখা, একটা ঘর পরিষ্কার করা একটা মনের শান্তি আসে, যা শরীর সুস্থ ও সবল রাখতে বা আমাদের স্বাস্থ্য জীবন দিতে সাহায্য করে। তাই এটা সংস্কারের মধ্যে দিয়েছে, এটা বেশ কিন্তু ভালো। আর চলো এইবারে আমি আজকের বৃহস্পতিবারের ব্লগটাকে বৃহস্পতিবারে কীভাবে পুজো করি সেটাই আজকের প্রথম থেকে শেয়ার করছি, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তো এই যে আর সত্যি ভালো লাগা, মানে আমি যতটা পারবো শেয়ার করছি। আর এই যে দেখো, আমি কিন্তু রেগুলার তেল মাখি না, তো আজকে যেহেতু বৃহস্পতিবার এই দিনটা আমি ধরে রেখেছি যে একটা দিন অন্তত মাথায় তেল দিয়ে স্নান করে মা লক্ষ্মীর পুজোর জন্য বা সংসারের মঙ্গলের জন্য আমরা মেয়েরা তো অনেক কিছুই করি, এটা না হয় এর মধ্যে নিয়ম মধ্যে রাখলাম।
স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি, নিয়ে ঠাকুর ঘরেই চলে এসেছি। তো এবার ঠাকুর ঘরে কীভাবে স্টেপ বাই স্টেপ পুজো করি তো সেটা আমি নাম্বারের মাধ্যমে বলছি, পয়েন্টের মাধ্যমে। তো নাম্বার ওয়ান হচ্ছে পরিষ্কার করে নেওয়া, তার মানে ঠাকুর ঘরে যেগুলো নোংরা জমে, যদিও আজকের বৃহস্পতিবার আমি ডিপ ক্লিন করি না, তবুও একটু নোংরা থাকে, আর কিছু কিছু যে পুরানো ফুলগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নেবো, আর বাসনগুলোও পরিষ্কার করে নেবো। নাম্বার টু পয়েন্ট হচ্ছে ফুলগুলোকে তোলা। তো বাড়ির সামনে কিছু ফুল গাছ করে রাখলে ঠাকুরঘর সারার মুহূর্তে মানে সদ্যজাত ফুল তুলে নেওয়াটা, এটা একটা কিন্তু আলাদা অনুভূতি, তাই না? নাম্বার থ্রি হচ্ছে ঠাকুরগুলোকে স্নান করানো। মানে অ্যাকচুয়ালি আমাদের ঠাকুর ঘরে স্নান করানোর মধ্যে শিব ঠাকুরকে স্নান করানো হয় আর গোপাল ঠাকুরকে, তো সেগুলোই এখন করবো আর কি। নাম্বার ফোর, সিঁদুর দিয়ে সাজানো। তার মানে আমের পাতায়ও আমরা সিঁদুর লাগিয়ে ঘটের মধ্যে দিই, ঘটেও সিঁদুর দিই। এছাড়াও রয়েছে মা লক্ষ্মীকে সিঁদুর পরানো, তো এখন এগুলোই করব। নাম্বার ফাইভ, ফুল দিয়ে মালা বানানো। তো ফুল যেহেতু অনেক রয়েছে, তো ঠাকুরকে ফুল দিয়ে মালা মানে নিজের হাতে মালা গাঁথাটা একটা আলাদা কিন্তু অনুভূতি। তাছাড়া বাজার থেকে অনেক ফুল পাওয়া যাবে, কিন্তু এত ফুল থাকতে কেনই বা বাজারে যাব, আর নিজে হাতে যত্ন সহকারে যদি একটু সময় নিয়ে ফুল গেঁথে দিই, কতটাই না মনের ভক্তি থাকে বলো। সিক্স, ফুল দিয়ে সুন্দর করে ঠাকুর ঘরটাকে সাজানো। যতই মালা দিই ফুলের, তো সেই ফুলগুলো তো কিছুটা রয়েছে, আর এই যে ফুল দিয়ে সাজানো ঠাকুর ঘরটা, এটা কিন্তু একটা আলাদা, মানে আমরা ছোট থেকে অনেক ঠাকুর ঘরে মানে যেটা আর কি ঘাটে সন্ধে দেওয়া হতো, তো সেটা দিয়ে ফুল সাজাতাম, বিকালে একটা খেলার চলে বলতেই পারো। তো সেরকম ঠাকুর ঘরে আমার এরকম বসে বসে ফুল সাজাতে ভালো লাগে, কিন্তু অনেক সময় কি হয় সময়ে হয়ে ওঠে না আমাদের।
ও ওই জামাটা কেন একটু পাশে ইয়ে নেই? হ্যাঁ।
হ্যাঁ, আমি ঠিক করে দেবো। ওই ওইটা পড়তে ইচ্ছা করছে এখন।
এখানে একটা আমি জিনিস শেয়ার করতে চাই। এই যে দেখো সাদা অপরাজিতা ফুলগুলো, এগুলো নাকি মা লক্ষ্মী খুব প্রিয়, তাই আমি যতটাই পারি চেষ্টা করি এই ফুলটা দিয়ে পুজো দিতে। আর তার জন্য আমি না বাড়িতে এই গাছটা করে রেখেছি। তোমরাই বলো এটা কি ঠিক ভালো কাজ করেছি? মানে অনেকে কি বলে, একজনকে শুনছিলাম যে অপরাজিতা ফুল নাকি বাড়িতে রাখতে নেই, তো তোমরা একটু কমেন্টে প্লিজ প্লিজ জানাও।
মা লক্ষ্মী, মা লক্ষ্মী, মা গো মা লক্ষ্মী।
বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত যারা দেখছো তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার শুভকামনা করবে সবাই। আর এই যে দেখো, এই যে ভিডিওটি করতে গিয়ে আমার একটু বেশি সময় লেগেছে, কিন্তু মানে ঠাকুর ঘরে অতটাও কষ্ট লাগে না। ঠাকুর ঘরে সব কাজগুলো যখন গুছিয়ে করি তখন মনে হয় যে হ্যাঁ, মন থেকে একটা শান্তি ভাব থাকে যে হ্যাঁ, অন্য কিছু কাজে না থেকে নিজের কাজের মধ্যে থাকাটাও কিন্তু একটা আনন্দ আর শান্তি।